এই মুহূর্তের সব থেকে বড় খবর, উত্তর 24 পরগনা জেলার মথুরা বিলের সংস্কার ও সৌন্দর্যায়ন প্রকল্পের শুভ সূচনা করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। শত শত মৎস্যজীবীদের কথা মাথায় রেখে বিধায়ক ও সেচমন্ত্রী থাকাকালীন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মথুরা বিলের সংস্কার ও সৌন্দর্যায়ন করবেন পার্থ ভৌমিক। বিধায়ক থাকাকালীন তার শেষ প্রতিশ্রুতি ছিল এমনই। পাশাপাশি গত লোকসভা নির্বাচনের আগেও প্রতিশ্রুতি দিয়েছিলেন মন্ত্রিত্ব না থাকলেও মথুরা বিলের সংস্কার তিনি করবেনই। সেই মতো আজ মঙ্গলবার উত্তর 24 পরগনা জেলার কাঁচরাপাড়া ধানকল কাপা অঞ্চলের ফিশারি অফিসে মথুরা বিলের সংস্কারের শুভ সূচনা করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। শত শত মৎস্যজীবীদের ও স্থানীয় ব্যবসায়ীদের আজ মুখে ফুটল হাসি। আজকের এই মহতি প্রকল্পের শুভ সূচনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পার্থ ভৌমিক সহ বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি পৌরসভার স্বাস্থ্য ও জনস্বাস্থ্য বিভাগের আধিকারিক সনদ দে, সেচ দপ্তরের আধিকারিক। এছাড়াও উপস্থিত ছিলেন সকল পঞ্চায়েত সদস্যরা। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করলেন কাপা চাকলা অঞ্চলের পঞ্চায়েত প্রধান রবি নিয়োগী।
এখানে আসার জন্য বলবো। এসিএ কোথায়, কাশি কোথায়? সনদ দে, সুবোধ অধিকারী এবং আমাদের আধিকারিক সুপ্রদীপ বাবুকে এখানে আসার জন্য বলবো। সুপ্রদীপ বাবু এখন ফিতে কেটে এই কাজের শুভ সূচনা করছেন আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়। প্রদীপ জ্বালাবেন আমাদের মহাশয়, আর প্রদীপ জ্বালাবেন আমাদের সুবোধ অধিকারী মহাশয়। প্রদীপটা লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। আমি সুপ্রদীপ বাবুকে বলবো এখানে করার জন্য। আমাদের প্রতিবেশীদের সংস্কার হয়েছে। উনি 24-এর নির্বাচনের সময় এসে কথা দিয়েছিলেন যে নির্বাচন বিশ্বাস সংবর্ধিত করছেন আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়কে। আমাদের।
শুভ সূচনার পর এই প্রকল্পের বিষয়ে কি বললেন সাংসদ পার্থ ভৌমিক শোনাব।
সিআইসি হিসেবে যিনি পরিচিত, সনদ দে, আমার বাঁ পাশে আমার ছোট বোন মৌমিতা, পঞ্চায়েত সমিতির সভাপতি, তার পাশে অনুপদা আছেন, মৎস্যজীবী কমিটির তিনি সম্পাদক, তার পাশে আমার ইরিগেশন ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ অফিসার উনি বসে আছেন, আপনাদের সামনে বললেন পঞ্চায়েত সমিতির সহ আমি চারটে কম বলেছি। কিন্তু এই সংখ্যাটা যাতে বৃদ্ধি পায়, যাতে এই এলাকার আরো অনেক মানুষ এই জীবিকার সাথে নিজেদের যুক্ত করতে পারে, এই চিন্তা ভাবনা আমার অনেকদিন আগে থেকেই ছিল। কারণ আপনারা জানেন যে বিশ্বায়নের কারণে এখন সরকারি চাকরি অনেক কমে গেছে, কি কেন্দ্রে কি রাজ্যে। স্বাভাবিকভাবেই একজন যুবক যে বড় হবে তার ভবিষ্যৎ কি হবে? শুধুমাত্র সরকারি চাকরির উপর নির্ভর করে থাকলে তাদের জীবন জীবিকা নির্বাহ হবে না। তাহলে তাদের এমন কিছু দিতে হবে যাতে তারা ব্যবসা বাণিজ্য করে, ছোটখাটো কাজ করে তার সংসারটাকে বাঁচিয়ে রাখতে পারে। আমি যখন ইরিগেশন দপ্তরের মন্ত্রী হলাম, যখন এটার পুরো সার্ভে হলো, আমাদের সবার মাথায় হাত পড়ে গেছিল। দেখলাম প্রায় 1000 কোটি টাকার উপরে এর বাজেট পড়ছে। ইরিগেশন ডিপার্টমেন্টের টোটাল বাজেটই 1000 কোটি টাকা। তা সেই টাকাটা যদি মথুরা বিলেই চলে যায় তাহলে সারা বাংলার কাজ হবে কি করে? তা আমরা প্রচুর আলোচনা করলাম। তখন আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন প্রভাত কুমার মিশ্রা, এখন তিনি ফিনান্স সেক্রেটারি বাংলা। তিনি আমাকে একটা পরামর্শ দিলেন যে স্যার, এই যে মথুরা বিল পরিষ্কার করব, যে মাটিটা উঠবে সেই মাটিটা যদি রাজ্য সরকারের মিনারেল দপ্তর বিক্রি করে তাহলে কিন্তু আমাদের পয়সাটা উঠে যাবে। আমি সঙ্গে সঙ্গে দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজাকে ফোন করলাম, করে বললাম তোমার দপ্তরে একটা মিটিংয়ের ব্যবস্থা করো, আমি এবং প্রভাত মিশ্র যাব, আমার ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার যাবে, তুমি তোমার ডিপার্টমেন্টের সবাইকে রাখবে। সেই মাটিটা রাজ্য সরকারের ডিপার্টমেন্ট, ডক্টর শশী পাঁজার ডিপার্টমেন্ট, তারা টেন্ডার করে মাটিটা বিক্রি করবে। এর ফলে কি হবে, ইরিগেশন দপ্তরের থেকে আমার যে পয়সাটা খরচা হতো সেই পয়সাটা আমি পেয়ে যাব ওইখান থেকে। কারণ টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হলে যারা মাটিটা যারা পাবে তারা এই টাকাটা ইরিগেশন ডিপার্টমেন্টকে দেবে, ইরিগেশন ডিপার্টমেন্টের এই টাকাটা আর খরচা হবে না।
স্বাভাবিকভাবেই আমরা একটা আলো খুঁজে পেলাম। তারপরে টেন্ডার প্রক্রিয়া শেষ হলো। সেই সময় অনেকেই মথুরা বিলের এই সংলগ্ন এলাকার লোকেরা ভেবেছিলেন কিংবা আপনাদের কেউ ভাবিয়েছিল, আর তো পার্থ ভৌমিক ইরিগেশন মিনিস্টার নেই, এ আর হবে না, পার্থ ভৌমিক মিথ্যে কথা বলে চলে গেছে। আমি আজ অব্দি পলাশী মাঝিপাড়ায় দাঁড়িয়ে যা যা কথা দিয়েছি আমি প্রত্যেকটা কথা রেখেছি। আর আমি মথুরা বিল বলেছিলাম সংস্কার করব, এটা বিধায়ক হিসেবে আমার শেষ কাজ ছিল, আমি শেষ কাজটাও সম্পন্ন করে গেলাম।
বিধায়ক থাকাকালীন তার শেষ প্রতিশ্রুতি ছিল যে এই মথুরা বিলের সংস্কার করবেন। শুধু তাই নয়, সাংসদ হওয়ার আগে লোকসভা নির্বাচনের প্রতিশ্রুতিও দিয়েছিলেন তিনি, সেই পার্থ ভৌমিক। আজ তিনি বর্তমান ব্যারাকপুরের সাংসদ এবং এই মথুরা বিলের শত শত মৎস্য চাষিদের মুখে আজ তিনি ফোটালেন হাসি। আজ এই মথুরা বিলের সংস্কার ও সৌন্দর্যায়নের জন্য যে কর্মসূচি নেওয়া হয়েছে এবং তারই শুভ সূচনা করলেন আজকে স্বয়ং পার্থ ভৌমিক।
হ্যাঁ, এটা তো আমার কথা দেওয়া ছিল এদের। আমি যা যা কথা দিয়েছিলাম আমি সব কটা কথা রাখতে পেরেছি দিদির সৈনিক হিসেবে। দিদি মাথার উপরে না থাকলে এটা আমি করতে পারতাম না। অতএব all credit goes to my CM Mamata Banerjee. আমি ওনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। নৈহাটি মানুষের প্রত্যেকটা বিষয়ে উনি নিজে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন, কাজের ব্যবস্থা করে দিয়েছেন।
কতজন এখানে উপকৃত হবে বলে
প্রচুর মানুষ এমনিতেই এই অঞ্চল ঘিরে প্রায় 2000-এর উপর মৎস্যজীবী আছে। এবার এই সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে।
কোনো সৌন্দর্যায়নের দিক থেকে কি হবে?
হ্যাঁ, হবে, আগে এটাকে হতে দিন,
সরকারি কত লাভ হলো দাদা?
অনেক লাভ হয়েছে।
কি আমাদের অভিভাবক বা আমাদের রাজনৈতিক অভিভাবক বলুন বা লিডারশিপের অভিভাবক বলুন, তিনি সারা ব্যারাকপুর এরিয়া জুড়ে যা যা ডেভেলপমেন্টের কাজের তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন মন্ত্রী থাকতে, তিনি সবটাই অক্ষরে অক্ষরে পালন করেছেন। আর যেহেতু তিনি নয়টি বিধানসভার বিধায়ক, সেই হিসাবে এখানকার মানুষ যারা রয়েছেন এই বিধানসভা, তাদের একটা নতুন প্রাপ্য হলো কি আজকে এই যে ড্রেজিংটা হবে মথুরা বিল এই বাঘের খাল থেকে, আর এটা অনেক বড় প্রকল্প। এখান থেকে জলটা টোটাল সুন্দরবনের দিকে যাবে, সুন্দরবনের ওই সাইডে যাবে। আপনি শুনলেন কি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বললেন কি যে নোনা জল ঢুকে এই জমি বা ক্ষেতের যে ক্ষতি হয়, সেটা এখান থেকে এই জলটা গিয়ে সেই খেতি বা চাষের ক্ষেত্রে বা এই যে আন্ডার ওয়াটার যে জলের সমস্যা, সেটাও সমাধান হবে।
তো নির্বাচনের আগে এই মথুরা বিল নিয়ে পার্থ ভৌমিকের বিরুদ্ধে অনেক অপপ্রচার চলেছে, কিন্তু আজকে তারা কুলুপেতে রইল।
সে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বাংলার মানুষের কাজ করছেন, মানুষের পাশে আছেন। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবাংলা যে সাধারণ অসহায় মানুষ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প সে উপকৃত হয়। বিরোধীরা তারা বিরুদ্ধে কথা বলবে, কুৎসা রচনা করবে, কিন্তু দিনের শেষে দেখবেন বাংলার মানুষ, 10 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 number Siddheshwari lane, Kanchrapara, Shimultala, Jonpur, Kanchrapara এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।